আসলে কর্তৃপক্ষের অবহেলা, নামে আর সিরিয়ালে আছে 7টা ঘাট, মূলত 7টা ঘাট চলে না। একটা ঘাট কালকে ছিল, শুধু একটা ঘাটের একটা পকেট, আর একটা ঘাট আপনার ফেরিতে, পরান ফেরিতে মারিয়ে ওই ঘাটটা ভেঙে ফেলাইছে। সেই ঘাটটাও অনেক সময় নিছে সারতে। আসলে সিরিয়ালে 7টা ঘাট আছে, কিন্তু পল্টন রয়েছে, কোটি কোটি টাকার পল্টন পড়ে রয়েছে। সেগুলো দিয়ে যে আর একটা ঘাট চালু করে দেবে, সেগুলোর কর্তৃপক্ষের কোনো ইয়া নাই, দায়িত্বশীলতার কোনো ই নেই, ভূমিকা নাই।
আমাদের দাবি, আমরা চাই যে ঘাটে যে কটা ঘাটের ইয়ে আছে, কমিটি, এই ঘাটগুলো যেন সবসময় ভালো থাকে, ভালোভাবে চলে, গাড়ি ঘোড়া যাতে সুন্দরভাবে পরিবেশে চলতে পারে, সবসময় ভালো থাকে, এটা আমরা চাই, এটা আমাদের চাওয়া। এই ঘাটের সাথে অনেকগুলো সম্পর্কিত, অনেকগুলো লোক সম্পর্কিত আছে, যেমন এই দোকানপাট, বেচা বিক্রি, হকার মকার এভরিথিং, যেমন এই ঘাটের যারা লুজ পয়েন্টের যারা, এই ঘাটগুলো সচল থাকলে সবাই যাতে সুন্দর পরিবেশে চলতে পারে, খাইতে পারে, পড়তে পারে। আমরা চাই যে কর্তৃপক্ষের কাছে এটাই আমাদের আবেদন যে ঘাটগুলো যেন, সব ঘাটগুলো যেন সচল থাকে, এটাই আমাদের দাবি আর কি।